Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। একটু প্রত্যেককে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা। একটু প্রত্যেককে বলবে অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা। প্রত্যেককে ভেরি গুড আফটারনুন। জি হ্যাঁ, ভেরি গুড আফটারনুন। তো আমরা প্রত্যেকে জানি যে চব্বিশ তারিখ একটা কিন্তু টুইটার ক্যাম্পেইন ছিল। ওকে, আমি যে বলবো যে খুব বৃহত্তরভাবে সেই চব্বিশ তারিখে টুইটার ক্যাম্পেইন করা হয়েছে তা কিন্তু নয়, তবে হ্যাঁ, একটা ভালো মতো কিন্তু টুইটার ক্যাম্পেইনে আমরা প্রোটেস্ট ভার্চুয়ালি প্রত্যেকে করেছিলাম, ঠিক। কিন্তু সেই জায়গায় সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা টুইটার ক্যাম্পেইনটাকে ন্যূনতম করলেও সেটাকে কিন্তু আমরা সেই জায়গায় দাঁড়িয়ে ওই পার্টিকুলার দিনের জন্য হলেও আমরা কিন্তু টোটাল অল ওভার ইন্ডিয়াতে একদম ট্রেন্ডিং ওয়ানে করতে পেরেছিলাম। তোমরা যদি দেখতে চাও দেখতে পারো, একদম অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ on screen this one railway level one one lakh vacancy though Twitter কিন্তু হ্যাশট্যাগ ওয়ানে রান করছিল। কবে? চব্বিশ তারিখ, যেদিন প্রত্যেকে টুইটার ক্যাম্পেইনে কিন্তু সহযোগিতা আমরা একে অপরের সঙ্গে করেছিলাম। হয়তো খুব বেশি করিনি, বাট ইয়েস ছোট্ট হলেও কিন্তু একটা ট্রেলার দেখিয়েছিলাম। তো কত পোস্ট হয়েছিল? দুশো ষাট কে, দুশো ষাট কে কিন্তু পোস্ট হয়েছিল, মানে এক লাখ ষাট হাজার, সরি দু লাখ ষাট হাজার কিন্তু পোস্ট আমাদের কিন্তু I mean tweet কিন্তু আমরা করেছিলাম। তার ফলস্বরূপ বিভিন্ন, দেখো এখানে অ্যাকচুয়ালি যে খুব বিশাল কিছু আমরা করে ফেলেছি তা কিন্তু নয়, কিন্তু যেটা করেছি আমাদের কাছে বা যেটা হয়েছে সেটা কিন্তু আমাদের কাছে আরো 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 আলোর দিশাটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। একদমই তাই, অবশ্যই করে কিন্তু গুড নিউজ আমরা রেলওয়ে ডিপার্টমেন্টের আধিকারিকের তরফ থেকে কিন্তু পেয়ে গেছি। সেই জায়গাটা নিয়ে আমি আজকে চর্চা করব একটু প্রত্যেককে, সেই জন্য বলবো প্রত্যেকটা স্টুডেন্টের কাছে এই বার্তাটা পৌঁছানো দরকার। আমরা একসঙ্গে সামিল হয়ে যেটা করেছি অবশ্যই কিছুটা জয় হলেও ডেফিনেটলি হয়েছে, আমাদের এটাকে পাথেয় করে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে হবে। কোন জায়গাটার কথা বলছি তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন একটা হিন্দি নিউজ পেপার, তারা কিন্তু পুরো টুইটার ক্যাম্পেইনটাকে, পুরো রেলওয়ে ডিপার্টমেন্ট মতলব পুরো টুইটার ক্যাম্পেইনটাকে কিন্তু একদম পাবলিক করেছে এবং তার জন্য thanks অবশ্যই জানাতে হয় নো ডাউট নিউজ পেপার সংস্থাকে। সাথে করে আমি তো অবশ্যই রিকোয়েস্ট করব যে আমার বাংলা মিডিয়া যারা আছে, এদিকে ওদিকে বেশি রাজনীতির বেশি খবর আপনারা দেখান, নো ইস্যু, বাট স্টুডেন্টের স্বার্থে স্টুডেন্টকে এনকারেজ করুন, স্টুডেন্টের পাশে এসে দাঁড়ান, এগুলোকে তুলে ধরুন যেগুলো দরকার আছে লাইফে। অবশ্যই একটা ইউথের যেটা দরকার আছে। আজকে যদি আমরা ইউথের পাশে না দাঁড়াতে পারি তাহলে আজকে গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ কিভাবে এগোবে? তো অবশ্যই আমার রিকোয়েস্ট, প্রত্যেকটা নিউজ চ্যানেল ছোট বড় বাংলার তথাকথিত যে নিউজ চ্যানেলগুলো আছে তারা কেউ না কেউ হোক অবশ্যই যেন এই জায়গাগুলোকে নিয়ে অবশ্যই ডিসকাসে আসুক। বিভিন্ন শো বিভিন্ন জায়গায় হচ্ছে, কই এই রেলওয়ে ভ্যাকেন্সি নিয়ে তো কই শো হচ্ছে না বাংলায়। কার বিরুদ্ধে কে আনছে, কার কবে জেল হয়েছে, কার কবে জামিন হয়েছে, কার ইডি এসছে, কার ওডি এসছে, তত নিউজ হচ্ছে। ঠিক, যাই হোক, what ever. তো অবশ্যই আমাদের যে জায়গাটা দেখতে পাচ্ছি হিন্দি নিউজ পেপার, অনেক হয়তো পড়তে সমস্যা হচ্ছে, তাই জন্য পুরো জিনিসটা আমি ইংলিশে ট্রান্সলেট করে দিয়েছি। দেখো জাস্ট আমি একটু বলে দিই, বলছে কি ছয় সাল বাদ রেলওয়ে বত্রিশ হাজার পদ পার ভর্তি। ঠিক, কিন্তু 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 তারপর যেটা বলেছে এটা নিউজ পেপারের বার্তা নয়, এটা নিউজ পেপারের বার্তা নয়, এটা আলটিমেটলি রেলওয়ে অধিকারীর বার্তা, এটা নিউজ পেপার বানিয়ে লেখেনি, ঠিক আছে। बढ़ सकती है পদ কি সংখ্যা, মতলব অবশ্যই কিন্তু পদের সংখ্যা বাড়ার একটা ভালো রকম সম্ভাবনা আছে। শুধু এটাই নয়, এটা জাস্ট একটা হেডলাইন করা হয়েছে। জাস্ট আমি তোমাকে একটা নিউজ পেপার দেখাতে চাই। দেখো এই একটা নিউজ পেপার তুমি দেখতে পাচ্ছ, এটা এখন ট্রাস্টেড নিউজ পেপার, হিন্দি, একদম টপ নচ হাই লেভেলের নিউজ পেপার। সেই নিউজ পেপারে কি লিখছে তুমি যদি ইংলিশটা একটু দেখো, পাটনা থেকে লেখা হয়েছে, there is good news for candidate preparing for the railway competitive examination. Railway Recruitment Board is going to release a bumper recruitment এত এত এত, মানে বত্রিশ হাজার বত্রিশ হাজার চারশো আটত্রিশ। এই ভ্যাকেন্সিটা কিন্তু আমাদের কি হয়েছিল, আমাদের দেখেছিলাম যে একুশ তারিখে কিন্তু এমপ্লয়মেন্ট নোটিফিকেশনে দেওয়া হয়েছিল, আঠাশের যে employment notification. Post have been created for group D in all একুশ R R B across the country. Okay, এটা তো হয়ে গেল, এখানে আলাদা করে কিছু জানার নাই। যে জায়গাটা জানার আছে দেখো, the vacancy is expected to come in January, যেটা আমরা জানি বলে দিয়েছে তারা, যে Patna Muzaffarpur has been also has also sent vacancy. অর্থাৎ এই জায়গায় দেখো একটা অত্যন্ত ইম্পর্টেন্ট কথা বলে দিয়েছে যে notification may come from R R B in January February. And সব থেকে বড় কথা, একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নোটিশ আমরা এখানে পেয়েছি, Allahabad has been made the central nodal for R R B. অর্থাৎ আমাদের গ্রুপ ডির যে টোটাল প্রসেসটা করবে কার দায়িত্বে দেওয়া হয়েছে না, আরআরবির যে গ্রুপ ডির নোডাল এজেন্সি বানানো হয়েছে কাকে, আরআরবি এলাহাবাদকে। ঠিক আছে, একদম অফিসিয়াল আপডেট এটা, যেটা আমি তোমাদের বলতে চাইছি, যেটার জন্য তোমরা এসছো আমিও এসছি। Allahabad has been made the central nodal for R R B group D. R R B source দেখো, if we believe the information there can be some changes of their number of vacancy, number of vacancy, জি হ্যাঁ।
However, there is a high possibility of increase the in group D this year. Vacancy have been announced as per eight employment notification is examination. এত এত বাগড়া বাগড়া, মানে সোজা কথা বলতে চেয়েছে একটা ভালো রকম হাই পসিবিলিটি আছে। এবার এই পসিবিলিটি থ্রুই আধিকারিককে যখন কোয়েশ্চেন করা হয়, রেলওয়ে হাই প্রোফাইল আধিকারিককে, তো সেই জায়গায় তারা কি জানিয়েছে যদি একটু জেনে নেব। এই যে নোটিফিকেশনটা আমি তোমাকে দেখালাম, এই যে অফিসিয়াল নিউজ পেপারটা, সেখানে কি দেওয়া আছে না, রাজেশ শর্মা যে রিপোর্ট করেছেন কি বলছে, after six year recruitment being done for thirty two thousand post, number of post may increase. কেন বলছে দেখো, এই জায়গাটা সেইভাবে কিছু এ নেই, যে জায়গাটা দরকার আছে দেখো এই জায়গাটা, it may happen more than one lakh post are vacant. কে বলছে? আধিকারিক বলছে। তো সেই জায়গা থেকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ দেখো, according to railway official, according to railway official, I repeat again, according to railway official, okay, candidates should not be worried and disappointed due to the recruitment. Okay, কার ওপর? On thirty-two thousand post. The number of post will increase, for your kind information. The number of post will increase in this recruitment almost double, almost double. কে বলছে? Official, as per official news wise তারা যে বলতে চাইছে, তাদের যে রিপোর্ট করেছে যে আধিকারিকের সঙ্গে, তিনি বলছেন অলমোস্ট ডাবল কিন্তু একটা আমাদের ইনক্রিজ আমরা দেখতে পারি। এবার আমি বলি যে আমাদের যা এমপ্লয়মেন্ট নিউজ এসেছে, সেই এমপ্লয়মেন্ট নিউজে আমরা দেখব যখন ভ্যাকেন্সির কথা বলা হয়েছিল, হ্যাঁ ভ্যাকেন্সির কথা বলা হয়েছিল, প্রত্যেকটা রিক্রুটমেন্টে দেখবে একটা এক্স্যাক্ট ভ্যাকেন্সি ফিগার দেওয়া থাকে প্রত্যেকটা জায়গায়। কিন্তু দেখেছিলাম যখন অফিসিয়াল নোটিফিকেশন আসে সেই জায়গায় কিছুটা দশটা পনেরোটা ভ্যাকেন্সি কিন্তু এগিয়ে পিছিয়ে আসে, পিছিয়ে নয় এগিয়ে, মানে বেড়ে আসে কম বেশি। কিন্তু কিন্তু আরআরবি যে আমাদের গ্রুপ ডির ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, ওখানে একটা জিনিস লেখা আছে অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স। আমি যদি ভুল না বলি এই জায়গাটা সব এমপ্লয়মেন্ট নোটিফিকেশনে কিন্তু লেখা ছিল না, আমি ভুল হতে পারি, বাট ইয়েস আমার যতটুকু দেখেছি সেই জায়গা থেকে বলছি, এই অ্যাপ্রক্স কথাটা কিন্তু সব এমপ্লয়মেন্ট নোটিশে লেখা ছিল না, ঠিক? ওকে, তো কত ভ্যাকেন্সি? বত্রিশ হাজার অ্যাপ্রক্স লেখা ছিল। সেই জায়গা থেকে কিন্তু আমাদের এই যে অফিসিয়াল তারা যে নোটিশটা রিপোর্ট করছে, তারা বলছে ভ্যাকেন্সি ডবল হতে পারে, মানে ডবল হওয়ার হাই পসিবিলিটি আছে। তো সেই জায়গায় ভ্যাকেন্সি নো ডাউট আমি তোমাকে বলছি, এই যে চারশো সাড়ে চারশো ভ্যাকেন্সি বত্রিশ হাজার এসেছে, ওকে, সেই জায়গাটা তাদের রিপোর্ট অনুযায়ী, অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী তাদের যে আধিকারিক তারা যে বলতে চেয়েছে কত হওয়া উচিত, চৌষট্টি হাজার আটশো। কিন্তু আমার এখানে কোয়েশ্চেন আছে একটা কিছু। কি কোয়েশ্চেন আছে? যদি আধিকারিক এই বয়ান দিয়ে থাকে, একদম ট্রু দিয়েছে তো এ নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু যদি তাদের কাছে সিওর থাকে, প্রথম কথা এত দিন পর আমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি এলো এমপ্লয়মেন্ট নোটিফিকেশনে, তাহলে এতদিন যে পর ডিলে করে করে নোটিফিকেশন নিয়ে এলেন, তাহলে এখন কেন আপনি বিজ্ঞপ্তি I mean জানাচ্ছেন যে ডবল হতে পারে? এটা দুটো দিক হতে পারে। এক, কোনোভাবে আমাদের স্টুডেন্টকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, স্টুডেন্টকে আলটিমেটলি পাবলিসিটির মাধ্যমে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে যাতে স্টুডেন্ট আর কোনোভাবে প্রোটেস্ট না করে, সেটা ফিজিক্যাল প্রোটেস্ট হতে পারে, সেটা ভার্চুয়াল টুইটার প্রোটেস্ট হতে পারে। দুই, আর যদি এটা না হয় তাহলে তোমরা হ্যাপি হবে, ইভেন আমি প্রচুর হ্যাপি হব। এই জায়গাটা নিয়ে আমি অনেক কাজ করছি, তোমাদের স্টুডেন্টরা অনেকে পার্সোনালি আমাকে পাঠিয়েছো, আমি সেই জন্যই আরও এলাম। এই যে স্টুডেন্ট আমাকে বাংলায় পাঠিয়ে দিয়েছে স্যার এইটা আসছে দেখুন। তো এক্স্যাক্টলি যখন আমি আলটিমেটলি এই জায়গাটা দেখলাম, এর কিন্তু অথেন্টিসিটি খুব ভালোভাবে রয়েছে। ওকে, তোমরা হিন্দি হিন্দিতে যখন নিউজ চ্যানেলগুলো দেখবে, এই চ্যানেলটা কিন্তু ভোরে ভোরে পাবলিশ করা হচ্ছে এবং যে রেলওয়ে আধিকারিকগুলো আছে সেই আধিকারিকরা কিন্তু এই জায়গাটাকে সায় দিচ্ছে। তো ডেফিনেটলি যারা রেলওয়ে বিজ্ঞপ্তি আলটিমেটলি তার সঙ্গে জড়িত ইন্টারনালভাবে, তারা যখন এই জায়গাটাকে আলটিমেটলি এগ্রি করছে, তাহলে আমরা বলতে পারি কিন্তু yes, this is a not a matter of joke আমাদের কাছে, অলসো তাদের কাছে। বাট এখানেই খুশি থাকলে হবে না। আমি আবারও বলতে পারি এর নেগেটিভ দিক আছে, পজিটিভ দিক আছে। যদি পজিটিভ দিকই থেকে থাকে তাহলে সেটা আমাদের কাছে বড় জয়, যদি এটা আইওয়াস হতে পারে কোনোভাবে তাহলে কিন্তু জয় নয়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমি আগেও বলেছি আবারও বলছি, দুটো কাজ আমাদের করতে হবে। এক, সুষ্ঠুভাবে পড়াশোনা করা, অ্যান্ড দুই, সুষ্ঠুভাবে আন্দোলন করা। না আমরা মেন্টালি কিন্তু এটা শুনে মোটিভেট হতে পারি, নো ইস্যু, এতটুকু বলতে পারি সেই রকম চান্স আছে, মানে বলতে পারো নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট কিন্তু চান্স আছে, নাইনটি পার্সেন্ট কিন্তু চান্স, হাই চান্স আছে কিন্তু আমাদের ভ্যাকেন্সি বাড়া এবং খুব ভালো বাড়া, এক হাজার দু হাজার না, খুব ভালো বাড়ার চান্স আছে। সেই জায়গাটাকে আমাদের রাখতে হবে, রক্ত যেন, পরিবেশ যেন কোনোভাবে ঠান্ডা না হয়ে যায়, এটাই আমার রিকোয়েস্ট প্রত্যেককে। তো তার জন্য যেটা অল ইন্ডিয়া একটা টুইট ক্যাম্পেইন আয়োজন করা হয়েছে, এটা অল ইন্ডিয়া বেসিসে আমার স্টুডেন্টরা প্রত্যেকে করবে, আমি করব, আমার প্রত্যেকটা টিচার করবে, ছোট বড় যত ইনস্টিটিউট আছেন বাংলায় প্রত্যেকটা জায়গায় কিন্তু এই জায়গাটাকে এই ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করব। অল ইন্ডিয়ার তরফ থেকে একটা টুইটার ক্যাম্পেইন আয়োজন করা হয়েছে অফিসিয়াল ভাবে, কবে না railway group D দু হাজার চব্বিশের রিগার্ডিং সাতাশ ডিসেম্বর, অর্থাৎ আগামী কালকে, আগামী কালকে কত এগারো, আমাদের এগারোটা থেকে কিন্তু টুইটার ক্যাম্পেইন চালাতে হবে। ওকে, এগারোটা থেকে চলবে এবং এই জায়গায় আমাদের হ্যাশট্যাগ কি হবে, এই হ্যাশট্যাগটা তোমরা প্রত্যেকে দেখে নিচ্ছ, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, আমি জাস্ট পিন করে দেবো ক্লাসের শেষে, তো তোমরা প্রত্যেকে এই জায়গা থেকে কালেক্ট করে নিতে পারো। আমি আবারও বলছি, আশ্বস্ত করছি তোমাকে, ভ্যাকেন্সি কিন্তু খুব ভালোভাবে কিন্তু বাড়ার চান্স আছে, তারা কিন্তু দিয়েছে। একটা ইম্পর্টেন্ট গুড নিউজ কিন্তু আমরা বলতে পারি না, ব্যাড নিউজ নয়, কখনো নয়, গুড নিউজ, কিন্তু এটাকে নিয়ে চলতে হবে, ঠিক। তো এটা হচ্ছে তোমার hashtag, hashtag railway level one, কোনো স্পেস নেই, underscore one lakh hashtag sorry underscore vacancy দো দো, কেউ ভুল করবে না, এই হ্যাশট্যাগটা তোমাকে আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে কপি করে নেবে, ঠিক আছে। তো আমি কালকে এসে দেখিয়ে দেবো কিভাবে টুইটার করতে হয় না করতে হয়। অনেকে বলছিল স্যার আমি টুইটার করতে জানি না, টুইটার নাই, তো ব্যাস এক্স হ্যান্ডেলটা তোমরা ডাউনলোড করে নাও প্লে স্টোর থেকে। বাবা নিজের স্বার্থে, প্রত্যেকের স্বার্থে এটা করতেই হবে বাবা। এটা যদি করা যায় তাহলে আমাদের যেমন হেল্প হবে, যে সিসিএ আছে তাদের হেল্প হবে, যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে তাদের হেল্প হবে, অলসো যারা টেন্থ পাস আছে তাদের হেল্প হবে, প্রত্যেকের হেল্প হবে। তো প্রত্যেকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের এটা দরকার। ইভেন যারা রেলওয়ে স্টুডেন্ট নয়, যারা স্টুডেন্ট নয় তারাও করুক, এটা দরকার আছে জীবনে ডেফিনেটলি। তো অবশ্যই করে বলবো আমাদের এই মুহূর্তে দু দুটো কাজ দরকার, একটা নিজেকে সিস্টেমেটিকভাবে তৈরি করা, আপ করা, আর একটাকে নিজেকে কিন্তু অবশ্যই প্রোটেস্টের কাছে কিন্তু নিজেকে একটু হলেও ইনভলভ করা দরকার আছে। এটা কিন্তু একদমই কিন্তু ট্রু, ওকে, বোঝাতে পারলাম? তো অবশ্যই যদি কারো যদি কোনো কনফিউশন থাকে, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে ডেফিনেটলি জানাবে, ঠিক। যদি কারো প্রয়োজন পড়ে, তোমরা জানো যে Testbook অফার চলছে, কি অফার? Testbook যা দেয় আর চারজন তা দিতে পারে না, আর চারজন তা দেয় তার Testbook দেয় না ডেফিনেটলি। চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার কোর্স কোর্স কোনোদিনও দেয় না। Railway N T P C group D course কোনোদিনও দু হাজার, তিন হাজার, আঠারোশো, পনেরোশো পাওনি, চারশো টাকায়, পাঁচশো টাকায়, দুশো টাকায়, তিনশো টাকায় দিয়েছে। তো অবশ্যই বলবো তোমরা সেন্ট্রাল প্লাস স্টেট কম্বো অর্থাৎ বেঙ্গল টাইগার কম্বো ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ ট্রিপল নাইনে। ক্রিসমাস আমাদের যে ইভেন্ট যেটা আমাদের গতকাল চলে গেছে, সে আজ পর্যন্ত কিন্তু তোমাদের এই অফারটা রয়েছে। তোমরা যারা চাইছো অবশ্যই করে নিয়ে নিতে বলবো প্রত্যেকটা স্টুডেন্টকে যারা রেলওয়ে অ্যাসপিরেন্ট। কেন বলছেন স্যার? স্যার এর এর তো প্রাইস এতই ছিল, আগেও তো ছিল, এখন নতুন কি? বাবু এর প্রাইস তো ঠিক আছে, বাট সিলেকশন পর্যন্ত তুমি এই ব্যাচের ভ্যালিডিটি পাচ্ছ, মানে যতদিন না পর্যন্ত তুমি সিলেকশন পাচ্ছ ততদিন পর্যন্ত তোমার এই ব্যাচ তোমার হাতে থাকছে। এই ব্যাচ কি না, এটা কোনো ব্যাচ নয়, এটা একটা কম্বো। এর মধ্যে তুমি কি কি পাবে দেখো, এতগুলো কোর্স পেয়ে যাচ্ছ তুমি। এসবিআই এক্সামিনেশনের যে ব্যাচ সেটা তুমি পেয়ে যাচ্ছ, এনটিপিসি যে ব্যাচ চলছে সেটা তুমি পেয়ে যাচ্ছ, group D ব্যাচ পেয়ে যাচ্ছ, তোমরা এলপি ব্যাচ পেয়ে যাচ্ছ, আরপিএফ কনস্টেবল এসআই পেয়ে যাচ্ছ, সমস্ত লাইভ ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এসএসসি জিডি পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ব্যাচ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট প্লাস স্টেট গভর্নমেন্টের যত ব্যাচ আছে সমস্ত ব্যাচ তুমি পেয়ে যাচ্ছ আগামী দিনে যত ব্যাচ আসবে সমস্ত ব্যাচ তুমি পেয়ে যাবে, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক সেটা স্টেট গভর্নমেন্ট হোক, যে কোনো পরীক্ষা প্রত্যেকটা ব্যাচ আলাদা আলাদা করে তুমি পেয়ে যাবে। আর একটা টাকাও পঞ্চাশ পয়সাও তোমায় খরচা করতে হবে না, শুধুমাত্র ওয়ান টাইম তুমি পেমেন্ট করবে এই জায়গা থেকে ট্রিপল নাইন, ওকে, বাস আর কিচ্ছু নয়। ওয়ান টাইম তুমি পেমেন্ট করবে ট্রিপল নাইন। যদি কোনো জায়গায় ডাউট থাকে আমি বলবো তোমরা যদি testbook অ্যাপে যাও, সেই অ্যাপে গিয়ে পেমেন্ট করার সময় এই কুপন কোডটা তোমরা অ্যাপ্লাই করে দেবে, পেয়ে যাবে এই ডিসকাউন্টটা ডি কে স্যার, ওকে। আর যদি কোনো জায়গায় ডাউট থাকে যে স্যার আমি অ্যাপ্লাই করতে পারছি না বা কোনোভাবে বুঝতে পারছি না, তো এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল করে নিতে পারো, ওকে, ঠিক আছে। তো এই নাম্বারটায় তোমরা দেখতে পাচ্ছ seven zero six three one nine zero eight eight two, এই নাম্বারটায় আমি বলবো সব থেকে বেস্ট হবে তোমরা অবশ্যই করে আজকের শেষ অফার প্রত্যেকে নিয়ে নিতে পারো, একটা বেনিফিট থেকে যাবে এক্স্যাক্টলি, আর অন্য কোনো ব্যাচ না, জাস্ট ট্রিপল নাইন, বাস তিন চার পাঁচ ছয় দশ যত বছর তুমি নিতে চাও তুমি কিন্তু এই জায়গাটা পেয়ে যাচ্ছ। এবং শুধু তাই নয়, এখানে তুমি মক টেস্ট আনলিমিটেড পাচ্ছ, পাস প্রোয়ের দরকার নেই, পাস প্রোয়ের থেকেও বড় কিছু জিনিস এখানে দেওয়া আছে, unlimited mock test previous year question থেকে স্টার্ট করে এ টু জেড, ওকে, কিচ্ছু দরকার নেই, পাস প্রোয়ের দরকার নেই, এ টু জেড তুমি এই জায়গায় পেয়ে যাচ্ছ। তো আমি প্রত্যেককে বলবো অবশ্যই তোমরা এই জায়গা থেকে নিয়ে নিতে পারো। সব থেকে বেটার কি না, তোমরা এখানে যে ক্লাসটা দেখতে পাচ্ছ, এই যে ক্লাসটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করবে, এখানে তোমরা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ নিচে তোমরা কি পায় না, এই যেখানে মোর ক্লিক করলে, মোর ক্লিক করার পর দেখো নিচে তুমি দেখতে পেয়ে যাচ্ছ join Dibyendu sir live batch, দেখো নিচেই পেয়ে যাচ্ছ বেঙ্গল টাইগার ব্যাচ। তুমি এখানে ক্লিক করলে, ক্লিক করার পরই তুমি ব্যাচে চলে যাবে, একটু সময় নেবে। এই দেখো দেখতে পাচ্ছ কত টাকা, এগারোশো নিরানব্বই টাকা। কতদিনের ভ্যালিডিটি স্যার? স্যার ভ্যালিডিটি দেখুন Bengal tiger batch until selection, until selection, যতক্ষণ না তুমি সিলেকশন পাচ্ছ। এগারোশো নিরানব্বই আছে, কিচ্ছু করার দরকার নেই। দেখতে পাচ্ছ একটা জিনিস কি, অ্যাপ্লাই কুপন, অ্যাপ্লাই কুপনে ক্লিক করো। ক্লিক করার পর এখানে কি দেখতে পাচ্ছ, এখানে তুমি লেখা আছে দেখছো টাইগার, হ্যাঁ টাইগার ফাইগার যাই লেখা থাক না কেন, বাস ওখান থেকে কুপন কোডটা হাঁটাও অ্যান্ড তুমি লেখো ক্যাপিটাল লেটারে D K S I R, okay, then apply বাটনে ক্লিক করো। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর দেখো তুমি পেয়ে যাচ্ছ নশো নিরানব্বই টাকায়। দেন যে কোনো পেমেন্ট সিস্টেমের মধ্যে তুমি করে করে দেবে, সমস্যা নাই। অ্যান্ড করার পর অবশ্যই করে তুমি তোমার সমস্ত ক্লাস পেয়ে যাবে, যা লাইভ চলছে, আগামী দিনে যা লাইভ আসবে সব কিছু। আমার মনে হয় আমি পুরো জিনিসটা তোমাকে এ টু জেড অবশ্যই তোমাকে বোঝাতে পেরেছি, তোমাদের মধ্যে কোনো কনফিউশন রইল না যে এক্স্যাক্টলি কি হতে চলেছে না হতে চলেছে। ঠিক, যদি ভালো লাগে একটু প্রত্যেকটা সেশনটা শেয়ার করে দেবো বন্ধুদের মধ্যে এবং অলসো টিচারদের মধ্যে, প্রত্যেকের কাছে এটা দরকার আছে। টুইটার ক্যাম্পেইনটা কিন্তু আমরা অবশ্যই আগামীকাল চালাচ্ছি। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট দিন। Till then good bye, thanks a lot. Joy Hind, Joy Bharat, Vande Mataram, tata, love you all, take care.